নমস্কার, একটা কথা বলতে চাই পরিষ্কার, এখন আঁকাটা দরকার। সঙ্গে থাকো কাকা ও কাকি, ছোটরাও দেবে না ফাঁকি। দেখো কেমন করে আঁকি, কি আঁকবো ভাবি, হয়ে গেছে ভাবনা চিন্তা, বলুন তো কি তা? আঁকবো আমি পরি, চকটা হাতে ধরি, দেখো কেমন করে করি, ভুল হলে সরি। তাহলে প্রথমে এম, প্রথমে লিখতে হবে এরকম এম, দুদিকে রেখা সেম, লিখতে হবে এম। এবার এরকম ইউ, এরকম দুদিক থেকে ঘুরিয়ে এইখানে দাও জুড়িয়ে, এরকম করো চুল, না যেন হয় ভুল, এরকম করো চুল, এখানে দাও ফুল, এরকম করো ফুল, এরকম দাও টান, হয়ে যাবে কান। এই হচ্ছে ফুল, কানে দাও দুল। এই দুটো রেখা দেখো কেমন করে হয় আঁকা। এবার এরকম 1 2 হাত করে দাও, 1 2, এবার হচ্ছে হাত, 1 2 3 4 5, এরকম করে হাত, হাতের আঙুল করে দাও সুন্দর করে, ঠিক আছে। এবার এরকম বাঁকিয়ে দাও, 1 2, এরকম দাও বাঁকিয়ে, বোর্ডের দিকে থাকো তাকিয়ে, এইভাবে আঁকিয়ে, এই 1 2, এরকম টানো বাঁকিয়ে বাঁকিয়ে, এই। এবার ডান হাত করে দাও, 1 2 দিয়ে এই হচ্ছে ছোট্ট পরি, দেখো কেমন করে করি ছোট্ট পরি। এই হচ্ছে লাভ। এবার পা করতে হবে, পা 1 2, এইভাবে পাটা বাঁকিয়ে দাও, 1 2, ঠিক আছে? এইভাবে টানো, এরকম বাঁকিয়ে বোর্ডের দিকে থাকো তাকিয়ে। এই হচ্ছে সুন্দর করে দাও টান। এবার 1 2 এরকম আবার একটি পা করে দাও, ঠিক আছে? দিয়ে এরকম এই জুতোর মতো করে দাও সুন্দর করে, ঠিক আছে? এবার ডানা, এবার করতে হবে এরকম ডানা। এটা তো সবার জানা, পরীর হবে ডানা। এইরকম দাও, এরকম ঘুরিয়ে এইখানে দাও জুড়িয়ে, এইরকম ঘুরিয়ে 1 2। দেখো ছোট্ট পরি, এই এখানে প্রজাপতির ডানা মতো করে দাও। এবার এই হচ্ছে চোখ করতে হবে, চোখ 1 2। দেখো এই হচ্ছে বাঁকা, বাঁকাকে বলবো তাকা। দেখো কত সহজে হয়ে যাচ্ছে আঁকা। এই হচ্ছে টাটকা হাসি দাও, টাটকা হাসি। এই দেখো পরি হয়ে যাচ্ছে পরি। দেখো এই হলো পরি। আঁকাটা কত সোজা এবং কত মজা, পুরো ভিডিওটা দেখলে যাবে বোঝা। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, thank you.